Good evening everyone and welcome back to a new vlog. অনেক দিনের আজ হবে কাল হবে আজ হবে কাল হবে করে করে আজকে হচ্ছে গিয়ে রনির আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। এখানটাতে যেহেতু সময় একদমই কম, তার মা, মেজমাসি, ছোটো মাসি সবাই মিলে একসাথে ওকে আজকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। তো সমস্ত কিছুর আয়োজন অলরেডি শুরু হয়ে গেছে। দিনের বেলা টাইম পাচ্ছে না, ওদের বাড়িতে বুঝতে পারছো কাজ করছে, তাই রাত্রিবেলাতেই করা হয়েছে। সবাইকে বলা হয়ে গেছে, নেমন্তন্ন করা হয়ে গেছে। মা মাসির ওদিকে রান্নাও শুরু করে দিয়েছে, রান্নাও অলমোস্ট অনেকটা হয়ে গেছে। কি কি হয়েছে না হয়েছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। তোমরাও রনির বিয়ে নিয়ে খুব এক্সাইটেড, তাহলে আইবুড়ো ভাত নিয়ে তো এক্সাইটেড থাকবেই। তো যেটা হচ্ছে ওর বাড়ির আইবুড়ো ভাত হবে সেটা হবে, আজকে হচ্ছে এই বাড়িতে হচ্ছে। তোমরা ব্লগটা দেখতে থাকো, কি কি হয়েছে না হয়েছে সেগুলোও শেয়ার করবো। বারবার করে একটা কথাই বলতে হচ্ছে যে আর টাইম এখন খুবই শর্ট, মানে একদমই শর্ট, মানে কিছু বলার নেই, এত কম টাইম আছে হাতে। এখন রনি আর জামান হয়তো যাবো, মা যাবে মাংসের অর্ডারটা দিতে, কতটা মাংস লাগবে, কেমন কি, ওইগুলো সমস্তটা একদম ফাইনালাইজ করবে, কিছু অ্যাডভান্সও করে আসবে। তো ওরাও যাচ্ছে ওইদিকে ওই কাজগুলো সারতে, আর এইদিকে হচ্ছে রান্নাবান্না কি হচ্ছে তোমাদেরকে আমি শেয়ার করবো।
এখন আমরা যাচ্ছি হচ্ছে মাংসের ওখানে। মাংসে যে খাসির মাংস দেবে সে একভাবে ফোন করছে, ভাই তোমার এই নতুন বাইক আমি প্রথম উঠবো। হ্যাঁ, ভাইয়ের নতুন বাইক, ভাইয়ের একদম নতুন বাইক, আমি প্রথম দেখবো। দেখি ভাই, তো বাইকটা তো সেই এসছে শ্বশুর বাড়ি থেকে বাইক। বাহ, হেভি বাইক দিয়েছে তো তোমার। হ্যাঁ, কি করেছে?
পছন্দ পছন্দ লুবনাই করেছে।
লুবনাই, লুবনাই পছন্দ করে দিয়েছে এনফিল্ড। বাহ, ওদিকে দূর থেকে দেখি কেমন লাগছে দেখতে, ভালো লাগছে। চলো, কিন্তু এই বাইকে বসে একটা মজাই আলাদা। কেন বলতো, এর কোনো মানে ইয়ে নেই, জার্কিংটা হচ্ছে না। ও সুন্দর মজা, টান খুব ভালো। তুমি তো দেখ, তুমি তো দেখছি এক্সপার্ট হয়ে গেছো একদম। ও রে বাবা,
ঘড়িতে এখন রাত্রি আটটা বাজে, রান্না সবই হয়ে গেছে, শুধু এই যে পোলাওটাও হয়ে গেল, মাসির লাস্ট পাঁপড় ভাজা, আর কিছু বাকি আছে মাসি?
ভাত রান্না করতে হবে।
শুধু ভাত রান্না করতে হবে। আরো অনেক কিছু পায়েস টায়েস সব কমপ্লিট করে দিয়েছে, মাটন চিকেন সব রান্না হয়ে গেছে। মেজো মাসিও চলে এসছে। মিলুদি আসলো না, মিলুদি আসলে খুব ভালো লাগতো। মানে পোলাওটা কমপ্লিট, এবার অনেকে হয়তো পোলাও খাবে না, তাদের জন্য ভাতও হয়েছে।
ওইদিকে ওরাও তো মাংসর মানে একদম কনফার্ম করে চলে এসেছে কি হবে না হবে। আর মারা তো রান্না করে দিয়েছে আজকে, একদম সমস্ত মা ছোট মাসি মিলে রান্না করেছে। রান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে, এবার আমরা একটু বসেছি সাজাতে। আজকে রনির থুবড়া আমাদের দিকে যেটা বলে, এই মানে মাসিদের তরফ থেকে হচ্ছে। তো এখানটাতে প্রথমে তো ভাত পরে খাবে, আগে হচ্ছে থুবড়াটা খাবে। থুবড়ার মধ্যে মানে পায়েস যেটাকে বলে আর কি, ক্ষীর যেটাকে বলে সেটা খাবে। আর এখানটাতে মিষ্টি আছে, কলা আছে, এই সমস্তগুলো দিতে হবে। আচ্ছা মিষ্টিগুলো কি এখানেই দেবো?
আগে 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 পায়েসটা দাও, তারপর।
আচ্ছা আমি তো এরকম, হ্যাঁ তাহলে মিষ্টি তো এটাতে নেই, এখানে এই এই বাটিগুলো আছে, বাটিগুলো একটাতে দে।
মিষ্টি আর একটা প্লেটে দাও, বাটিটাও একটা হবে তো,
আর এই মিষ্টিগুলো মনে হচ্ছে এখানে দিতে হয় না। এখানটাতে দেখো মারা পায়েস রান্না করেছে, এটা কিন্তু মেন থুবড়া মানেই পায়েসটা তো থাকতেই হবে। এখানে একদম সুন্দর করে পায়েস রান্না হয়ে গেছে, মিষ্টি আনা হয়েছে অনেক রকমেরই। দেখো কতটা দেবো দেখ,
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
এই যে এখানটাতে পায়েস দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে ক্ষীর মিষ্টি আছে, আর এখানটাতে আছে পাঁচ রকমের মিষ্টি। এই মিষ্টিটা এবার কলা ছিলে কলা দিয়ে দেবো। প্রথমে এটা খাবে, তারপরে মানে সবাই ওকে খাওয়াবে, তারপরে হচ্ছে ভাতে যা যা হয়েছে সেইগুলো ওকে সুন্দর করে সাজিয়ে দেবো। ভাতের পর্বটা পরে হবে, প্রথমে এটা সবাই একটু একটু করে খাওয়াবে, ও খাবে, আমরা ওর সাথে বসে সবাই খাবো, তারপরে ভাত খাবো। এই যে একটু কিশমিশ দিয়ে এটাকে বর্ডার করে দিচ্ছি, ও দেখতে একটু ভালো লাগে। এখান থেকে নাম লিখে দেবো,
মামা মামা
দে তাবু দে। কি নাম?
কি মাম্মা
ওকে ভাত খাইয়ে নিয়েছি, সেগুলো করিনি।
ভাত খেয়েছো? শোনাই তুমি ভাতও খেয়েছো মা? ওলে বাবালি, তুমি আমার কোলে বসবে?
দাও আমি কি
বসো এখানে, বসো বসো,
এই যে যেটা হচ্ছে থুবড়োর প্লেট, এটা হচ্ছে গিয়ে আর লিখে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে এটাকে আগে খাওয়া দাওয়া করুক, ও আসছে, ওকে আমরা পাঠিয়েছি পাঞ্জাবি পরতে, সুন্দর করে পাঞ্জাবি পরে আয়, পাঞ্জাবি পরে আসুক, হ্যাঁ করে আসুক।
মেকআপ ফেকআপ করে আসুক।
তারপরে হচ্ছে গিয়ে আমরা ভাতের পর্বটা সাজাবো। ডাইনিং এ এখানটাতেও বসবে, এখানটাতেই দিয়ে দিই। এটা থাক এখন নাকি?
হুম হুম হুম।
ও জলের গ্লাস। জল দিয়ে দেবো। হ্যাঁ কি নাম তুমি এগুলো খাবে? অনি চলে এসছে একদম আইবুড়ো ভাত খাওয়ার জন্য, সুন্দর করে সেজে গুজে। ও যে এত ভালো পাঞ্জাবি পরে আসবে, আমরা শাড়ি পরতে পারতাম।
ভাই আসসালামু আলাইকুম। ওহ সুন্দর লাগছে, সুন্দর।
সুন্দর লাগছে। এ এই দেখ
বর বর ভাইবস দিয়েছি, এও চিনতে পারছে না তোমাকে, বুঝলে?
মামা ওই যে শাড়ি পরা, হলুদ শাড়ি পরা আছে।
ও চিনতে পারছে না যে।
ভালো লাগছে, ভালো লাগছে মামা।
মা ভালো, ওরটাও দেখ, ওরটাও ভালো, তুলে দেখাচ্ছে।
হুম
সুন্দর সুন্দর, ভালো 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 ভালো।
সুন্দর সুন্দর, চল চলে আয়, খাবি।
এসো মামা, চলো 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 চলো।
প্রথমে পায়েসটাও দিয়ে দিয়েছি, এখন রনি এসছে বসবে।
মানে এও তো এবারে জামাই, উকিল জামাই, প্লাস আমিও প্লাস জামাই হয়ে জামাই, তিনটা জামাই একবারে এখন।
না, অনেকে হয়তো ব্যাপারটা বুঝতে পারবে না, বুঝলে তো, যে তিন জামাই কেন।
হ্যাঁ
এটা আমার মনে হয় যে সবাইকে একটু ক্লিয়ার করা উচিত, তাই না?
একদম, হ্যাঁ, আজকে ক্লিয়ার করে দরকার।
তা না হলে কালকেই সবাই কমেন্ট করবে যে কি ব্যাপার কিছু বুঝতে পারলাম না, তিন জামাই বলছে কেন। এই তিন জামাইয়ের ব্যাপারটা তুমি একটু বলো,
শোনো না, বলছি যে
বসে গেছে রনি। এবার হচ্ছে একে একে মা মাসিরা খাওয়াবে। প্রথমে মেজো মাসি, তারপরে মা, তারপর ছোট মাসি, তারপরে আমাদের বড় থেকে ছোট।
মানে বড় থেকে ছোট,
নে মাসি। ও টাকা তুলতে হবে।
এখানে টাকা দেওয়ার ব্যাপার আছে। তাহলে তো আজকে তাহলে ইনকামের দিন,
না না, ওগুলো দিতে হবে, টাকা টাকা দিতে হবে না, আর দোয়া দিলেই হবে, দোয়া দিলেই হবে।
দেখি দেখি।
অল্প।
আমরা সবাইকে হাততালি দেবো নাকি?
না
বাকি ভাই আমরা হাততালি দেবো নাকি সবাই?
তারপর কই, কোথায় গেল মা, কোথায় গেল
সুমির মা।
সুমির মা?
খাওয়াবো আমি এখন আগে।
পায়েস দাও, পায়েস দাও।
মা আগে পায়েস খাওয়ান, পায়েস খাওয়ান।
বিসমিল্লাহ।
হয়েছে, পায়েসই দাও মানে।
এবার কি?
হুম,
এই এটা নিতে নাই, সাগুন সাগুন।
না, ওটা নিতে হবে, ওটা নিতে হবে। আর তুমি এখন আপাতত হাত দিয়ে নাও, তারপরে আমাকে দিয়ে দিও, অসুবিধা নেই।
নাহলে আমি আছি পিছনে।
আচ্ছা, বাহ বাহ, এরকম প্রতিদিন যদি খাওয়াই তাহলে তো কোনো
এটা তোমারও, তোমারও।
দাবার দাবার খাওয়ার পর মনে হচ্ছে আমারও টাইমটা তাড়াতাড়ি কাছে আসুক।
হ্যাঁ,
এমনি কিছু না, আমরা দিয়ে দিলাম।
আমরাও কি দিয়ে দেবো এখন?
হুম হুম,
আমরা দিয়ে দেবো।
যেটা খুশি।
দেখি কে কত খায়।
ইনো খাওয়াবে মামাকে, ইনো খাওয়াবে, ইনো ইনো খাওয়াবে।
এনু এনু
তারপর না খাওয়াবে দেখি।
এবার তোমার পালা,
হ্যাঁ আইবুড়ো ভাজা দাও, মামাকে এটা দিয়ে দাও তো, এটা মামাকে দিয়ে দাও, মামাকে দিয়ে দাও।
মামাকে দিয়ে দাও, মামা মামাকে দিয়ে দাও ওটা।
না
ও বাবা, হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি, হাততালি।
রনিদা একটু না না কর নে যে নিবো না, একটু না না কর যে নিবো না।
না, ইনুর কাছে ইনুর কাছে নিতে হবে।
তুমি দাও। বাবা রে কতটা লজ্জা।
আমি তো টাকা দেবো না,
নিবা নাকি?
আমি নেবো।
আমিও নেবো।
আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। এই মিষ্টিটা একটু খাও। এটা তো তোমার প্রিয় হওয়া উচিত। আর দেবো? হয়ে- হয়ে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ।
লাগছে রে, মুখে লাগছে।
রকিকে দেওয়ার হয়ে দূরে বসে আছে নাকি?
আসো আসো আসো, চলো চলো চলো, সবাই খাও, সবাই খাও। টাকা দেওয়াটা ব্যাপার না, খাওয়ালেই হবে, ভালোবাসা দিলেই হবে।
রকির পরে তাব্বু, তারপর আমি, বড় থেকে ছোট।
ও ফোন ও ফোন ফোন পে করে দে, ফোন পে করে দে।
হ্যাঁ, ফোন পে কিউআর কোডে পাঠাবে। কোনটা কোনটা খাও?
স্ক্যানার দে না।
সন্দেশ পাঁচ পাঁচ
বুকের ভিতরে ধকধক হচ্ছে, টেনশন হচ্ছে। এই সময়টা খুব ইমোশনাল টাইম। বলো তো হচ্ছে, বলো কাঁদো তো।
বললে কেটে দেবে কিন্তু রনি ভাই এখন। তোমরা কি চাও এখন রনি ভাই কাঁদুক?
না না, এটা খুশির মুহূর্ত।
তাহলে টাকা না দিলে কিন্তু ওখান থেকে যেতে দেবো না।
আমরা দাদার কাছ থেকে টাকা নেবো।
ও আচ্ছা,
এখনো দাদা হয়ে গেছে, আমি এখন দাদা হয়ে গেছে। সানি দিতে রিলেশন হলো না, আগেরটাই চলে গেছে।
এরপরে আমি নাকি?
যাও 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 যাও, তুমি ভাগ নিতে যাও, যাও তাড়াতাড়ি যাও। ভাই যাচ্ছে এখন।
কিসমিস খা, কি ওদের কিসমিস খাওয়া হয়েছে?
টাকাটা দে।
কত টাকা দিচ্ছে দেখি?
রনিদা এটা আমার তরফ থেকে পাঁচ হাজার টাকা হয়েছে, পাঁচ।
কত? ও বাহ, পাঁচ হাজার, বাবা
ছোট তাই সবার থেকে বেশি।
সবার থেকে বেশি। ঠিক ঠিক ঠিক,
ছোট না।
মেন লোক বাকি আছে, যাও।
এবার আরাম যা,
চলো তাহলে এটা তুলে দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাত খাই এবার, ভাত।
কই বলো কত টাকা হলো? টাকা টাকাগুলাই রকি ভাই গুনে দাও তো।
না না, ওগুলো গুনে থাক, পকড়ে থাক, ওগুলো স্পেশাল গুনে দেখা ঠিক না না, গুনে দিলে ওটা খারাপ হয়ে যাবে, দানের টাকা তো।
হ্যাঁ হ্যাঁ, মানে গুনতে দিলে চাপ হয়ে যাবে নাকি?
না,
না, যা হয়েছে এখানে দেখছি অনেক অনেক অনেকগুলোই পাঁচশো টাকার নোট হয়েছে।
বেশি করে বলবি কেন?
দুটা বাকি থাকলো, আমার থাকলো বাকি একটা, আর একটা
আচ্ছা,
জামাটা মিনিমাম বারো হাজার হবে, বারো
মায়ের বাকি থাকলো,
বারো হাজার হবে ভাই?
হাজার, বারো হাজার হয়ে যাবে,
আমাদের বাড়ি বাকি থাকলো, ঠিক আছে?
না, মেন দোয়াটা হলেই হলো, দোয়াটা যেন হয় সব।
না, দোয়া তো করেছে, বারো হাজার বললে হয়েছে তাই তো?
না না, বলছি আমাদেরটা বাকি থাকলো, ঠিক আছে?
বারো হাজার হয়ে যাবে আরাম,
আমাদেরটা বাকি থাকলো,
তার মানে তোমাদের দিলে চোদ্দ পনেরো হাজার হয়ে যাবে।
চোদ্দ পনেরো হয়ে যাবে আরাম।
আমাদের বাকি থাকলো।
ঠিক আছে, ভালোই তো হলো।
পায়েস খাওয়ার পর্ব হলো, এবার ভাত খাবে।
দশটা গেল।
দশটা আছে হাঁটা দুটো।
আর মাংসের বাটিগুলো তুলবো তুলবো?
হুম, আমি খেলাম। রনি আসতে একটু লেট হচ্ছিল তো মাসি বললো যে
আড়াইশো।
আচ্ছা সবাই একসাথে বসে যায় নাই,
হ্যাঁ তারা বলবো।
হুম, তাই তো, আমরা সবাই মিলে বসে যাই,
হ্যাঁ সবাই মিলে বসি।
একসাথে বসে যায়।
ওটাই ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই করো।
ঘড়িতে এখন রাত্রি এগারোটা বাজে। দেখো না সবাই মিলে খাওয়াতে খাওয়াতে এগারোটা বেজেই গেল।
কিন্তু তুমি কি জানো এতক্ষণ তুমি তো ওখানে বাদ বাটছিলে, হচ্ছে এতক্ষণ একটা কান্নার পর্ব গেল ওখানে।
হ্যাঁ আমি জানি না, আমি সব রেডি করছিলাম।
হুম, সবাই আবেগ প্রমাণ হয়ে গেল সবার। রনি ভাই কি আর মানে এরপরে বিয়ের পরে সবাই পাবে সেই জন্য।
কি এবার ভাই গলা বলা বলে
ভাই বোনের সম্পর্কগুলো মানে সব সময় অটুটই থাকে, বলে না যতই বয়স হয়ে যাক ভাই বোন ভাই বোনই থেকে যায়। মানে মানে কি বলতো, এর এর মানে একটা যে মেল বন্ধন, এটা কেউ কখনো ভাঙতে পারে না। তাই সেটা নিয়ে আমাদের কোনো চাপ নেই।
ওরা ভেঙে ভিতরে টানা ভাঙ, ভিতরে টানা ভিতর দিকে একটা কিছু আছে,
আর লুবনা তো আছেই, লুবনাকে তো আমরা চিনে নিয়েছি, জেনে নিয়েছি, তাই সেটা নিয়ে আমাদের কোনো টেনশনই নেই, কোনো টেনশন নেই। আর আজকে দেখো মেনুতে পোলাও করেছে মারা, পোলাও হয়েছে, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা, চিকেন, মাটন, পাবদার ঝাল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি।
কিছু ওটা নেই ওর মধ্যে। হ্যাঁ হ্যাঁ ওটা নেই। হ্যাঁ হ্যাঁ ওটা আছে কি?
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ ওইটুকু দে, ওইটুকু দে।
চল তুই শুরু কর, তুই শুরু কর। রনি এখানে খাওয়া শুরু করুক, তারপরে আমরাও বসে যাবো, সবাই মিলে একসাথে বসেই করবো। মা মারা খাওয়া হয়নি, সবাই এবার একে একে বসবো খেতে। খাওয়া দাওয়াটা করতে করতে আজকে মনে হচ্ছে আমাদের রাত্রি বারোটা বেজে যাবে। রান্না কেমন, পোলাও কেমন হয়েছে?
বলো কোন ভালো হয়েছে? ঠিকঠাক ভাই?
হুম, ছোট মাসি।
হ্যাঁ রান্না সব ছোট মাসি, রান্না সব ছোট মাসি, আর হচ্ছে তত্ত্বাবধানে হচ্ছে আমার মা, আর এইগুলো সাজানো গোছানো তো আমরা বোনেরা।
ওরে বাবা, ও তো
ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে। আমাদের এতক্ষণে খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হলো। ওই যে যাচ্ছে রনি বাড়ি যাচ্ছে, রকিও এখন চলে যাবে। আমরা বলছি বারবার করে থাকতে, বলো না বেশিক্ষণ লাগবে না, বাড়ি চলে যাবো। আর ইনুকে এখন দেখা যাচ্ছে না, দেখে আসো বাইরে আসো।
ভাই আজকে খাওয়া দাওয়া কেমন হলো বলো?
ঠিকঠাক একদম।
পারফেক্ট?
আর তোমার শাশুড়ি রান্নাটা ভালো পেয়েছি।
হ্যাঁ, তোমার এই গাড়িটা আপ্যায়ন, আপ্যায়নটা কেমন? ঠিক আছে আপ্যায়ন? ওরে বাবা, লাইটের তো প্রচুর জোর,
গাড়িটা সুন্দর হয়েছে, ব্ল্যাক, খুব সুন্দর হয়েছে।
সুন্দর না?
এটা মানিয়েছে।
না, রনি ভাইকে মানিয়েওছে ভালো,
এটা রনিকে হচ্ছে রনির শ্বশুর মশাই, শ্বশুর আব্বা হচ্ছে গিফট করেছে,
শ্বশুর শাশুড়ি
শ্বশুর শাশুড়ি বউ।
বউ সবাই গিফট।
স্টার্ট দাও দেখি, স্টার্ট দাও দেখি। ও সুন্দর লাগছে দেখতে,
আমি যদি একটু বাইক ফাইক কম চালাই তাহলে বাবা আমার
না ভালো লাগছে। দাঁড়াও
চল টাটা, সাবধানে যা, পৌঁছে ফোন কর।
যা, এই গুড নাইট।
ওই যে ওরা তো চলে গেল। ওদের তো এখান থেকে আমাদের ডিস্টেন্স হচ্ছে ওই বাইকে ওই এনফিল্ডে গেলে এক মিনিট মতো লাগবে, তিন মিনিট লাগবে না, এক মিনিট লাগবে, এক লাগে, অসুবিধা নেই।
তিন মিনিট। ওই হ্যাঁ এক মিনিট, এখন তো রাত আবার, এখন রাত।
কি সুন্দর হাওয়া লাগছে না এখানে,
মনে হচ্ছে কি এখানে একটা তক্তপোষ পেতে মশারি টাঙিয়ে এখানে শুয়ে পড়ি।
এত সুন্দর হাওয়া। উফ,
হাওয়া।
শিয়াল কেমন করে ডাকে তুমি কু বলো। হ্যাঁ, তোমার একদম শিয়ালের ডাক মতো হয়েছে। যদি কামড়ায় না বুঝতে পারবে।
বাবা বকবে আমাকে যে রাত্রিবেলা এসব করছিস।
শিয়াল খুব ডেঞ্জার, একদম ডাইরেক্ট মাসেলটা
তাই
হ্যাঁ,
নিয়ে নেবে মাসেলটা।
বাবা রে, এই চল ঘরে চল, শেয়াল আছে এখানে, চলো এখানে বেশিক্ষণ দাঁড়াবো না। এবার যাই বা কি বলে ঘরে যাই, ইনায়াকে ড্রেস ট্রেস পরাই, ওকে ফ্রেশ করাই, ওকে এবার ঘুম পাড়াবো। আমরাও গিয়ে এবার ঘুমোতে হবে। সারাদিন আমার খুব টায়ার্ড লাগছে, আর জন্য আর এই ব্যথাটার জন্য না আমার আরোই ভালো লাগছে, নাহলে আমি এত সহজে দমি না, কারণ এইখান থেকে নিয়ে পুরো এই জায়গাটা আমার ব্যথা হচ্ছে, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, আমি বুঝতে পারছি না এটা কি।
এখনো ব্যথা ওষুধ খেয়েছো তবু কমছে না?
চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করে। Good night.